জামাতের ম্যান্ডেট কি? কিভাবে তারা এক ভয়াবহ গণহত্যায় নিজের দেশের মানুষকে পাখির মতো মারার জন্য পাকিস্তানিদের সহায়তা করেছিল, এই নিয়েই আজকের আলোচনা। তখনকার বাংলাদেশে রাস্তাঘাট ছিল অনুন্নত, ভারী ট্যাঙ্ক বা অস্ত্র নিয়ে সহজে এই জাতিকে মুছে ফেলা সম্ভব ছিল না। গ্রামের মানুষ একে অপরকে চিনত, তাই জামাত পাকিস্তানিদের সহযোগী করে ঘরে ঘরে গিয়ে পুরুষদের হত্যা করেছে, নারীদের ধর্ষণ করেছে। পরে ধর্মের চাদরের আড়ালে নিজের মুখোশ ঢেকে নিজেকে পবিত্র সাজিয়েছে, কিন্তু আজ পর্যন্ত একাত্তরের সেই বিশ্বাসঘাতকতার জন্য ক্ষমা চায়নি, বরং মাঝে মাঝে নিজেদের মুক্তিযোদ্ধা বলে দাবি করে।
আমি একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
এখন এই মুখোশধারীরা কেউ ভোট চায় জান্নাতের টিকিট বিক্রি করে,
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় 18 কোটি মানুষ নামাজ পড়বে। আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজ।
কেউ ওয়াজ মাহফিলে জামাতকে ভোট দেওয়াই ফরজ বলে প্রচার করে।
যে এবার যারা ইসলামের পক্ষে ভোট দেবে তাদেরই ঈমান থাকবে, যাদের ইসলামের পক্ষে ভোট দিবে না তাদের ঈমান থাকার কোনো সুযোগ নেই।
দাড়ি, টুপি ও ধর্মের দোহাই দিয়ে ইসলামকে ব্যবহার করেছে নিজেদের রাজনৈতিক হাতিয়ার হিসাবে। গাজায় শত শত প্রাণ গেলেও এই মুনাফিকের দল একটাও কথা বলেনি।
এখানে আমার পাশে মাসুদ বসে আছেন, কই জামাত তো এই প্যালেস্টাইনের পক্ষে কোনো বড় কোনো অবদান রাখেনি, আপনাদের কোনো বড় মিছিল আমি দেখিনি, কথাবার্তা নাই কেন? জামাত ইসলামী একসময় বাধ্যতামূলক সামরিক শিক্ষার কথা বলতো, বলতো না মাসুদ?
বিশ্বজুড়ে ইহুদি খ্রিস্টানরাও গাজার জন্য আওয়াজ তুলেছে, অথচ আমেরিকার সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়ার ভয়ে চুপ ছিল এই জামায়াত। যেমন পাকিস্তানও গাজা ইস্যুতে চুপ ছিল ভারতের বিরুদ্ধে আমেরিকাকে পাশে রাখার জন্য। এই বিশ্বাসঘাতকের দল আজ ক্ষমতার নেশায় অন্ধ, লালসা, বিলাস আর ছোট বিষয়কে বড় করে মানুষের চোখে ধোকা দিয়ে একদিন তারা সেফ এক্সিট নিয়ে নেবে।